আল্লাহর নির্দেশ পাওয়া মাত্রই সকল ফেরেশতা বিন্দু পরিমাণ দেরি না করে সাথে সাথে সিজদায় লুটিয়ে পড়লেন, কেবল একজন ছাড়া, আর সে ছিল ইবলিশ। সে জিন জাতির একজন সদস্য ছিল, কিন্তু তার ইবাদত আর জ্ঞানের কারণে সে ফেরেশতাদের চেয়েও বেশি মর্যাদা পেয়েছিল। সে এতটাই সম্মানিত ছিল যে তাকে ফেরেশতাদের শিক্ষক বলা হতো। কিন্তু সেই দিন তার অন্তরের গভীরে লুকিয়ে থাকা আসল রূপটি বের হয়ে গেল। হাজার হাজার বছরের ইবাদত, জ্ঞান আর সম্মান সব কিছুকে ছাপিয়ে গেল তার এক মুহূর্তের অহংকার। সে সিজদা করতে সরাসরি অস্বীকার করল। মহান আল্লাহ, যিনি সবকিছুই জানেন, তিনি ইবলিশকে তার ভুলের গভীরতা বোঝানোর জন্য জিজ্ঞেস করলেন, হে ইবলিশ, আমি যখন তোমাকে আমার নিজের হাতে বানানো সৃষ্টিকে সিজদা করতে বললাম, তখন কোন জিনিস তোমাকে সিজদা করতে বাধা দিল? তখন ইবলিশ তার অন্তরের